দাও দাও একটা ফটো তুলি। এটা এটা রাখো, এটা রাখো, এটা এটা দেখে নাও। হাতে কি রেখেছো? খুব সুন্দর একটি কোয়ালিটির টিয়া দাদা।
একদম, এটা ছান আছে, ছানের বাচ্চা আছে।
আচ্ছা, কানের বাচ্চা তাই তো?
এটাও মোটামুটি পঁয়ষট্টি দিনের কাছাকাছি, পঞ্চান্ন পঁয়ষট্টি দিনের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
তো এটার দাম পড়বে চার হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, এর দাম পড়ছে চার চার হাজার টাকা তাই তো?
হ্যাঁ, খুব অ্যাক্টিভ, প্রচণ্ড অ্যাক্টিভ।
খুব সুন্দর। তো দাদা ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে nine one four three zero six double one four.
Thank you দাদা।
হাজার টাকা জোড়া এই দুটো।
এটা পঁচিশ হাজার টাকা জোড়া
কোনটা এইটা?
রেইনবো লরি, আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা জোড়া সানকুনুর।
পনেরো হাজার।
এক লাখের থেকে দেখাবো, এটা বাড়িতে আছে।
ও অনেক দামি পাখি গো। Hey guys, welcome back to my new blog. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে দেখো আমি বাসের মধ্যে আছি। আমি বাসে করে এখন যাচ্ছি শ্রীরামপুর পাখির মার্কেটে, কারণ আমার দুটো পায়রা কিনে এনেছিলাম আমি উলুবেড়িয়ার পাখির মার্কেট থেকে। তো সেই দুটো পায়রা এখন দুটোই মেল বেরিয়েছে, তো আমার ফিমেল লাগবে, সেই জন্য আমি ভাবলাম যে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে মার্কেট হচ্ছে শ্রীরামপুর পাখির মার্কেট, তো সেখানেই যাচ্ছি। গালিব স্ট্রিটে যাই, তবে অনেকটা দূর হয়ে যায়। তো দেখো আমি প্রথমে চলে এলাম বাসে করে বালি স্টেশনে। এখান থেকে টিকিট কেটে নেব শ্রীরামপুর, পাঁচ টাকা করে লাগে বালি থেকে। আমি রিটার্ন কেটেছি যেহেতু দশ টাকা নিয়েছে। তো বালি স্টেশনে উঠে দেখলাম আজকে যেহেতু মানে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ছিল, মানে লাস্ট সোমবার, তো জল ঢালার অনেক মানে ভক্তদের দেখতে পাচ্ছিলাম। তো এবার খুব বেশি ভিড় ছিল না, তো গতবারে প্রচুর ভিড় ছিল। তো দেখো ট্রেন ঢুকে গেছে, তো এই ট্রেনে আমি উঠে চলে যাব। তো দেখো ট্রেন থেকে আমি নেমেও পড়েছি, এখন শ্রীরামপুর স্টেশনে আছি। এখান থেকে কিভাবে যাব তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখন ট্রেন থেকে নেমেছি, তারপর দেখো আমরা এই যে আন্ডারগ্রাউন্ডে যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে বেরিয়ে আমরা ডান দিক ধরে প্ল্যাটফর্মের দিকে যাব। তো দেখো প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, এখান থেকে সোজা হাঁটা দেবো, এখান থেকে সোজা ডান দিক ধরে হাঁটতে থাকবো। তো হাঁটার ওখানে দেখবে যে এখানে দোকানগুলো যে ফল ফল আছে, ফলের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। এদেরকে বলবে যে যদি তোমরা আসতে চাও যে আমি পাখির মার্কেটে যাব, তাহলে ওরা টোটোয় করে নিয়ে চলে যাবে। তো দশ টাকা ভাড়া নেবে, খুব বেশি দূরে নয়। টোটোয় করে গেলে তিন মিনিট কি চার মিনিটের রাস্তা, আর হেঁটে গেলে দশ মিনিট মতো লাগে। তো আমি অনেকবার গেছি, তো আমি টোটো করেও গেছি। আমি এবারে ভাবলাম হেঁটে যাব। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি একবারে শ্রীরামপুর ফেরিঘাটের কাছে। ফেরিঘাট থেকে ডান দিক ধরে এই গলি বরাবর হাঁটলে চলে যাব একবারে শ্রীরামপুর পাখির মার্কেটে। তো এখন আমি দেখো শ্রীরামপুর পাখির মার্কেটের আগে যে গঙ্গার ঘাট রয়েছে সেইখানে চলে এসেছি।
আর এইখানে থেকেই দেখা যায় পাখির মার্কেটটা সামনেই রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই পাখির মার্কেটটা, আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি পাখি রয়েছে এখানে। যদিও আমি এই গরমের মধ্যে কাউকে দাম জিজ্ঞেস করবো না, শুধুমাত্র তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমি পৌঁছে গেছি, প্রথমেই চোখে পড়লো দেখো কত পায়রা বিক্রি করছে এখানে। চা পায়রার জন্য চার পাঁচটা স্টল ছিল, স্টলই বলছি কারণ চার পাঁচজন লোক এখানে পায়রার আমি দেখতে পেলাম যে বিক্রি হচ্ছে। তবে গালিফ স্ট্রিটের মতো অনেকটা বড় না, তাহলেও উলুবেড়িয়ার পাখির মার্কেটের তুলনায় বড়। আর উলুবেড়িয়ার থেকে অনেক বেশি অপশান এখানে পেয়ে যাবে। আর গালিফ স্ট্রিটে গেলে তো অপশানের মানে কি বলবো, সব থেকে বড় মার্কেট, সব কিছু পাবে আর সব ভ্যারাইটিসের মাল পাওয়া যায়, সব রেঞ্জের মাল পাওয়া যায়। কিন্তু শ্রীরামপুরে কিন্তু হাতে গোনা পায়রা আছে, খুব বেশি না আর খুব কমও না। তবে যেটা উলুবেড়িয়ায় দেখেছি, উলুবেড়িয়ায় কি হয়, মার্কেটটা বড়, বেশিরভাগটাই সবজির মার্কেট, মানে নিত্য প্রয়োজনীয় যে আমাদের সবজি কেনাকাটা হয় সেই ধরনের মার্কেট। আর খুব অল্প সংখ্যক পাখি রয়েছে ওখানে, খুব বেশি পরিসর নেই, খুব স্পেসটা খুবই কম। তো দেখো এইখানে আমি চলে এসেছি শ্রীরামপুরের পাখির মার্কেটে। বিভিন্ন ভ্যারাইটিসের পাখি পাবে। এত হয়তো পাখির নাম আমি জানি না, ফ্রেঞ্চ আছে, lovebird আছে, তারপরে আরও অন্য বিভিন্ন প্রজাতির আছে। দেখো ইন্ডিয়ান পাখি নেই এখানে, সবই হচ্ছে তোমার বিদেশি পাখি যেগুলো বলে, ওই টিয়া পাখি বা এই ধরনের পাখি এখানে বিক্রি হয় না। তো এই যে দেখতে পাচ্ছি এই পাখিগুলোর আমি নাম অত জানি না, যেহেতু আমি এইসব পাখি পুষি না, তো আমার অত জানা নেই। তো আমি এসেছিলাম পায়রা কিনতে, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, যারা আগামী দিন পাখি কিনতে চাও বা শ্রীরামপুর পাখির মার্কেটটা একবার ঘুরে আসতে চাও, কিভাবে আসবে সেটা বলার জন্য আর পাখিগুলো দেখানোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই পাখিগুলো দেখো কত সুন্দর, এই পাখিগুলোর অনেক দাম, তো দামগুলো আমি জিজ্ঞেস করিনি কারণ এমনিতেই অনেকটা দেরিতে আমি গেছি, আমার ঘরের কাজ কমপ্লিট করে তারপরে আমি একটা নাগাদ গেছিলাম। তো ওনারা গরমের মধ্যে আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুরও পড়েছিল। এইগুলো দেখো কত সুন্দর লাগছে, এগুলো কী পাখি তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও, তো আমি তো জানি না। পাখিগুলো যারা পাখি কেনে বা যারা পাখি সম্পর্কে ধারণা আছে যাদের, তারা তো পাখিগুলো দেখলে চিনতে পারবে। তো আমার ভিডিওতে যদি আসো তোমরা দেখো, তো পাখিগুলো নিজেদের মতো করে দেখে নিয়ে তোমরা আসতে পারো এখানে। তো বিভিন্ন ধরনের পাখি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির পাখি রয়েছে। আমার খুবই ভালো লাগছিলো, ইচ্ছে হচ্ছিলো যে দু চারটে পাখি কিনবো, কিন্তু দাম যা শুনছিলাম তো আমার আর কিনতে ইচ্ছা করছিল না। তো অনেকের দাম ছিল সতেরোশো টাকা জোড়া বাচ্চাগুলো, যেগুলো বাচ্চা ছিল ওগুলো দেখাবো পরে তোমাদেরকে। আর এই বড় পাখিগুলো আছে পাঁচ হাজার, চার হাজার, সাত হাজার এরকম করে সব পেয়ার আছে। তো দেখো এখানে এগুলো cocktail বলে, এইটার নামটা আমি জানি cocktail. আর ওপরে দেখো খরগোশ আছে দুখানা। আর সব রকমের এখানে বন প্রাণী পাওয়া যাবে, বন্য প্রাণী বলবো না, মানে পোষ্য পেয়ে যাবে তোমরা এখানে। এখানে মাছ থেকে শুরু করে তোমার কুকুর, তারপরে তোমার এই পাখি, মাছ, সমস্ত কিছু। তারপরে ওদের যা যা সরঞ্জাম লাগে পাখি পুষতে গেলে, দানা, খাবার দাবার, ওষুধ, এইগুলো দেখো। লক্কা পায়রা খুব সুন্দর, আমাদের বাড়িতে দুটো ছিল, ভাম বেড়ালে নিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপর দেখো এইখানে বিভিন্ন পাখির বাসা মানে একটা খাঁচা রেডি করতে যা যা সরঞ্জাম লাগে সেগুলো বিক্রি হচ্ছিলো। এই পাখিগুলো তো আমার খুব পছন্দ হয়েছিল, lovebird গুলো, কিন্তু আমি পাখি কিনবো বলে তো যাইনি, আর টাকাও নিয়ে যাইনি। আর এছাড়া আমার বাড়িতে পায়রা আছে। কিছুদিন আগে আমি অশোকনগর থেকে অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছি, আমার গাছের ভিডিওটা ইউটিউবে ছাড়া আছে, তোমরা দেখে নিও। তো অনেক টাকা খরচ করেছি, বাবা এমনিতেই আমার ওপর রেগে আছে, আবার যদি এইসব কিনে নিয়ে যাই না, আমাকে ঘর থেকে তাড়িয়েই দেবে আমার বাবা। এমনিতেই বলবে তুই খালি চারিদিকে ঘুরিস আর এই সমস্ত ভিডিও বানাস আর গাছ কিনে বেড়াস, পাখি কিনে বেড়াস, হ্যাঁ তারপরে পায়রা কিনে বেড়াস, এইসব বলবে। তো উলুবেড়িয়ার পাখির হাটের ওখানে গিয়েছিলাম, দুটো দেশি প্রজাতির পাখি পেয়েছিলাম। তো পাখিগুলোকে উদ্ধার করে আমি ছেড়ে দিয়েছি, সেই ভিডিও আপলোড করিনি। আর এগুলো আমি বলতেও চাই না, কারণ এগুলো একটা লিগ্যাল প্রবলেম আছে সেই জন্য। তো আমার পাখি পশুদের প্রতি অনেক মায়া আছে, জানি না কেন। তো কাউকে বন্দি করে রাখতে আমার একদম ইচ্ছা করে না। আর পায়রাটা যেহেতু খোলামেলা থাকে, দেখো এই পাখিটা কত সুন্দর। আরও দেখো, তোমাদেরকে আরও পাখি দেখাবো, অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাবে তোমরা। আর এই পায়রাগুলো হচ্ছে কালো রঙের, অনেকটা লক্কা পায়রারই মতো, কিন্তু কী পায়রা আমি নিজে নাম জানি না, তো জানা যায় না। তবে সবথেকে বেস্ট লেগেছিলো এই পায়রাগুলো, মানে এই পাখিগুলো, সরি। এই পাখিটার রং যেরকম, মানে মানে রঙগুলো একটু হালকা না, মানে ডিপ লাল, ডিপ লাল, ডিপ ব্ল্যাক, ডিপ সবুজ, সমস্ত রং, আর হলুদ ঠোঁট। দেখো কি পাখি, আমি একদম সত্যি বলছি নাম জানি না কি পাখি আর কত দাম তাও জানলাম না। তবে এই পাখিগুলো সাত হাজার সামথিং এরকম না কত বলছিল এই পাখিগুলো। তো এই পাখিগুলো একটা ভিডিও আছে, তোমাদের ক্লিপ আছে, তোমরা দেখতে পাবে যখন পেছনের দিকে যাবে। পুরোটাই যত বড় ভিডিও আছে সবটাই পাখি, দেখো তোমরা দেখতে পাবে। আর আমি তো পায়রা কিনতে এসেছি, পায়রা কিনতে এসেছি কারণ উলুবেড়িয়ার হাট থেকে তো পায়রা কিনেছিলাম দুখানা। তো ওই দুখানা পায়রাই আমার জিজ্ঞেস করে নিলাম, দাদা মেল ফিমেল আছে কি না, তো মাদা মাদি এরকম একটা ব্যাপার বলে ওরা। তো বললো হ্যাঁ ঠিক আছে, তুমি বিশ্বাস করে নিয়ে যাও, আমরা ভোলে বাবার ভক্ত, হিন্দুর ছেলে, হ্যান ত্যান এইসব বলে আমাকে দিয়ে দিল। আর আমিও বিশ্বাস করে আবেগের বশে ঘরে নিয়ে এলাম। এসে দেখছি এরা দুজনে মানে এক মাস আছে, এক মাস ধরে মারামারিই করে যাচ্ছে। তখন আর ডাকছে। তারপর পুরনো স্মৃতি মনে পড়ে গেল, আমাদের এক সময় পায়রা ছিল, যেই দুটোই মেল পায়রা, ফিমেল নেই। তো এই যে দেখো একজন ইন্টারভিউ দিচ্ছিল, একজন ইউটিউবার এসেছিলো, আর ইন্টারভিউ না মানে উনি ওনার দোকানের সম্প্রচার করাচ্ছিলেন ইউটিউবে চ্যানেলে। তো উনি ওই যে পায়রার রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রোটিন, তারপরে ওষুধ, এই সমস্ত কিছু মানে বলে বলে দিচ্ছিল, উনি রেকর্ড করছিলেন। আর এই পায়রাগুলো আড়াইশো টাকা জোড়া এরকম তার দাম বলছিল। আড়াইশো আছে, পাঁচশো আছে, তিনশো আছে, এরকম বিভিন্ন রকমের রেঞ্জের পায়রা পেয়ে যাবে। তবে অনেক যদি পায়রার খুব বেশি মানে দেখতে চাও, অনেক ভ্যারাইটিসের পায়রা, সেটা গালিফ স্ট্রিটে যাওয়াটাই সবথেকে বেটার হবে। তারপর দেখো আমি কুকুরের রাজত্বে চলে এলাম, যেখানে এরকম pets পেয়ে যাবে, বিভিন্ন ছোট ছোট কুকুর, বা যেমন আছে জার্মান শেফার্ড আছে, হাস্কি আছে, তারপরে তোমার এইগুলো কী সব বলে স্পিচ আছে, বিভিন্ন প্রজাতির কুকুর আছে। তো আর এবার এইখানে দেখো দাদা একটা পাখির ভিডিও করছিল, তো আমি ওটাও তুলছিলাম। আর এইদিকে দেখো অনেক কী সব, এগুলো কী পাখি বলে জানি না, ঘোড়ার ডিম। তো তোমরা দেখো, যারা পোষে তাদের জন্য এই ভিডিওটা। তো আমি যখন পাখি পুষতে শুরু করব আশা করি তখন আস্তে আস্তে নামগুলো জানা হয়ে যাবে আমার। এখন তো নাম জানি না, তার কি করা যাবে বলো। এই দেখো কুকুরগুলো, এইগুলো কী কুকুর তাও আমি জানি না, তবে কয়েকটা কুকুরকে চিনি, যেমন হচ্ছে জার্মান শেফার্ডটাকে আমি চিনি, আর হচ্ছে তোমার স্পিচ, স্পিচটা বড় হলে চিনতে পারি, ছোটোবেলায় চিনতে পারি না। আর রটউইলার বলে, তারপরে হাস্কিটা ছোটোবেলাতেও চিনি আর বড়োবেলাতেও চিনি। হাস্কিটা একটা, আর ল্যাব্রাডর যেগুলো হয়, মানে ল্যাব যাকে বলে আর কি চলতি কথায়, তো ল্যাবটাকে চিনি, কারণ ল্যাবটা তো সচরাচর চোখে পড়ে সবার বাড়িতে, মানে এলাকায় দেখা যায়। জার্মান শেফার্ডটাও দেখা যায়, আরও স্পিচটা দেখা যায়, আরও অন্য অন্য প্রজাতির যত কুকুর আছে, বিভিন্ন দামি দামি কুকুরগুলো, তো ওগুলো তো সবার ঘরো মানে ঘরোয়া পরিবেশ বা সব সময় সব জায়গায় দেখতে পাওয়া যায় না। এইগুলো একটু হাই ফাই সোসাইটি যারা আছে মানে তারাই পোষে। আর এই যে এই কুকুরটা কী নাম আমি জানি না, দেখো অনেক লম্বা লম্বা ছিল দেখতে। এই কান বড় কুকুরটাও বেশ ভালো লাগছিল। তার মধ্যে একটা ছোট্ট পাপ্পি আমার খুব পছন্দ হয়েছিল, ওরা ও খুব চিৎকার চেঁচামেচি করছিল। এটা হচ্ছিল হাস্কি, দেখো। তবে এই হাস্কির ব্লু আইস ছিল না, আমি ভাবলাম ব্লু আইস দেখবো, তো ব্লু আইস ছিল না। তো এই পাপ্পিগুলোর কী নাম আছে আমি জানি না। তো চলো তোমাদেরকে আরও ঘুরে ঘুরে সবটা দেখাই। দেখো প্রচুর বড় মার্কেট, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এটা রবিবারে বসে হাট, সকাল ছটা থেকে দুপুর দুটোর মধ্যে তোমরা চলে আসবে। দুটোর আগেই আসলেই ভালো, কারণ একটার পর তোরা গোছাতে শুরু করে দেয়। সকালের দিকে এলে বিভিন্ন রকমের প্রজাতি পাবে, পাখি বলো, মুরগি বলো, যাই বলো, তোমরা সব পেয়ে যাবে। কিন্তু প্রত্যেক হাটেই যে সব কিছু অ্যাভেলেবেল থাকবে এমনটা না।
বিভিন্ন মানে এক এক হাটে এক এক রকমের প্রজাতি, নতুন নতুন প্রজাতি আসে, আবার আসে না, এরকম হয়। তো তোমার যে যেটা লাগবে তোমরা সময় মতো আসবে, এসে কিনে নিয়ে যাবে। দেখো কত সুন্দর এই পাখিগুলো। তো ওই দাদা আমাকে বলছিল এক লাখ টাকা পর্যন্ত পাখি আছে, আমাদের বাড়িতে আছে। তো আমি বললাম বাবা অত টাকা দামের পাখি আমাদের দেখিয়ে লাভ নেই, কারণ আমাদের মানে দু হাজার টাকার পাখি কেনার ক্ষমতা নেই, আর এক লাখ টাকার পাখি দেখিয়ে কী হবে। তবে যারা পাখি পোষে বা পাখির কারবার করে, পাখির শখ আছে, যাদের মানি আছে, তাদের জন্য ঠিক আছে। আমরা সাধারণ, খুবই সাধারণ, মানে কি বলবো তোমাদের, দিন আনা দিন খাওয়া, হ্যাঁ, তাই আমাদের এইসব পাখি শখ রাখাই বেকার। শখ রাখলেও আমরা কিনতে পারবো না। যদি টাকা হয় কোনো দিন অবশ্যই কিনবো, পাখিও কিনবো, এরকম পোষ্য একটাও কিনবো। আমার শখ আছে একটা জার্মান শেফার্ড কেনার, তো টাকা নেই যেহেতু আমি কিনবো না এখন। পরে যখন যদি টাকা হয় ভগবানের দয়াতে তাহলে কিনবো। আর এই জন্য আমি ইউটিউব ভিডিও করি, আমার ভিডিও করতে ভালো লাগে, কিন্তু তোমরা তো আমাকে সাপোর্ট করো না। এই যে এই পাখিগুলো, এই বাচ্চাগুলো যে দেখাচ্ছে দেখো, সতেরো সতেরোশো টাকা না এরকম কিছু একটা দাম আছে, এরকম বলছিল। মানে এই একদম বেবি দেখো, ছোট ছোট, এদেরকে হ্যান্ড ফিড করে তোমাকে খাওয়াতে হবে আর কি। তো এই পাখিগুলো আমার দেখে খুব পছন্দ হয়েছিল, আমি ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু নিয়ে এলে এদেরকে খাওয়ানো, যত্ন করা, এইসবের একটা লোক লাগবে, মানে নিজেকে সময় দিতে হবে। আমার অত সময় নেই, মানে ঘরে থাকলে অনেক রকমের কাজ, নিজে একটু মোবাইল ঘাঁটি, এদিক ওদিক ঘুরি, তো এই সমস্তগুলো বন্ধ হয়ে যাবে। কার ভরসায় রেখে আমি চলে যাবো? মা দেখবে, মা দেখতে পারবে না, হুম, ভাই হয়তো, ভাই মোবাইলে গেম খেলতেই ব্যস্ত, তাহলে কে দেখবে? তো দেখো পাখিগুলো কত ভালো লাগছে দেখে, খুব সুন্দর সুন্দর পাখি। তো এই বন্ধুটার সঙ্গে আমার আলাপ হয়েছিল, বন্ধুটা শ্রীরামপুরেই বাড়ি, ও গেছিলো পাখি কিনতে। ওর ওরও কুকুর অনেক ভালো লাগে, কিন্তু ও বললো বা কুকুর নিয়ে গেলে বাড়িতে মা ঢুকতে দেবে না। সাত হাজার টাকা জোড়া এই দুটো।
এটা পঁচিশ হাজার টাকা জোড়া
কোনটা এইটা?
Rainbow lorry.
ও
আর এটা আছে পনেরো হাজার টাকা জোড়া সানকুনুর।
পনেরো হাজার।
এক লাখের থেকে দেখাবো, এটা বাড়িতে আছে।
ও অনেক দামি পাখি গো। তোমরা আগের ক্লিপে শুনতে পেলে কিছু পাখির দাম ওই দাদা বলছিল। দাদা ভেবেছিল যে আমি ইউটিউবার বা ইউটিউবে ভিডিও বানাই, সেই অর্থে উনি আমাকে কয়েকটা দাম শোনাতে চাইলেন, কিন্তু আমার আর ইচ্ছা ছিল না যে প্রত্যেকটা পাখির আলাদা আলাদা করে দাম জিজ্ঞেস করি, কারণ উনি আমাকে বলবেন আর আমি শুনবো। আমার নিজেরও খারাপ লাগে, কারণ হঠাৎ করে গিয়ে যাওয়া, তারপরে এই ভিডিও করা, লোককে বিরক্ত করে করে জিজ্ঞেস করা, ওনাদের কাস্টমার আসছে আর সেই কাস্টমারকে ফেলে রেখে উনি আমাকে কথা বলবেন, ওনার কাস্টমার চলে যাবে, এগুলো আমার বিরক্ত লাগে। তো তোমরা যাদের প্রয়োজন তোমরা আমার ভিডিওতে দেখে যদি দেখো, আমরা কোনো জিনিস যদি কিনতে চাই, সেই জিনিসটা যদি আমাদের কাছে টাকা যদি থাকে তবেই না আমরা সেই জিনিসটা কেনার প্রতি আগ্রহ প্রকাশ করব। আর টাকা হলে তবেই সেই জিনিসটা খোঁজার চেষ্টা করি যে কোথায় পাওয়া যাবে। তো ভিডিওটা দেখে অনেক তো পাখি দেখালাম, যদি তোমাদের কোথাও মনে হয় যে হ্যাঁ এই পাখিটা আমি শ্রীরামপুরের ওই ভিডিওতে দেখেছি, তাহলেও চলে আসো ওখানে, চলে আসবে। ওখানে এসে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে নিজেদের মতো করে দাম জিজ্ঞেস করে, কম বেশি তো হতেই পারে, এক দামে তো দাম না, তো তোমরা তোমাদের ইচ্ছে মতো দাম দিয়ে বা ওনাদের একটা দাম দস্তি করে কিনতে পারবে। সেই জন্য আমি আলাদা করে আর দাম জিজ্ঞেস করলাম না। তবে যারা পাখি পোষো তারা তো একটা আইডিয়া আছে যে এই পাখির এই এত দাম হতে পারে বা হবে। তা যারা নতুন তাদের জন্য এটা খুবই মানে একটা কি বলবো, এটা জানা সম্ভবই না যারা নতুন। আর তাদের একটু জানতে ইচ্ছা করে যে হ্যাঁ পাখিটার দামটা জানলে ভালো হতো, তাহলে আমি একটা কিনতাম। তো একদিন ঘুরেই এসো, যারা পাখি নতুন কিনবে বা যারা কিনতে চাও, যাদের আরও পাখি আছে আরও একটা কিনবে, তারাও আসো, এসে দেখে যাও। শ্রীরামপুর পাখির মার্কেটে আসো, বালি থেকে ট্রেন ধরে বা যে কোনো দেখো শ্রীরামপুরে চলে আসবে, যে কোনো দিক থেকেই আসো, শ্রীরামপুরে আসো, এসে নেমে প্ল্যাটফর্ম থেকে হেঁটে দশ মিনিট, হ্যাঁ গুগল ম্যাপে লিখে নেবে যে sreerampur pat market, Google ম্যাপে দেখিয়ে দেবে। আমি তো ম্যাপ দেখে দেখেই এসেছিলাম প্রথমবারে, তো ওখান থেকে ওরা দেখিয়ে দেবে, তুমি ওখান থেকেও হেঁটে হেঁটে চলে আসতে পারো, দশ টাকা খরচ হবে না। আমি হেঁটে হেঁটে আসি, কারণ চারদিকটা দেখবো, ভিডিও বানাবো। টোটোয় করে বসলে দশ টাকা নেয়, আর টোটো করে না এলে হেঁটে আসতে পারো। তো যারা কিনবে তারা অবশ্যই আসো। দেখো এই মহিলাটা মানে দিদিভাইটা এই কুকুরটা দাম করছিল, আমি একটু ভাবলাম ভিডিও বানাই, তো ভিডিও বানাচ্ছিলাম ওনার বাচ্চাকে, উনি কুকুরটা দেখাচ্ছিলেন, খুবই কিউট পাপ্পিটা। আর এটা হচ্ছে তোমার কি একটা cocktail না কি বলে, তো দেখো ককটেলের বিভিন্ন প্রজাতি রয়েছে এখানে। আর তবে হ্যাঁ, পাখিগুলো অনেকটা সতেজ আর হেলদি, মানে কেউ ঝিমাচ্ছিল না পাখি, মানে সবাই যেন মানে একদম স্বতঃস্ফূর্তভাবে প্রাণোচ্ছল ছিল পাখিগুলো, খুব দেখে ভাল লাগছিল। আর উলুবেড়িয়ার পাখির মার্কেটেও আছে, বলবো না খারাপ কিছু, তো সবই জায়গাতেই ভালো পাখি। তবে পাখি কিনতে গেলে দুবার চেক করে নিয়ে ভালো করে দেখে দাম করে তবেই কেনো, কারণ একটা জিনিস যখন বাড়িতে নিয়ে যাবে, কেনার পর যদি সেটা মানে খারাপ বেরায় বা একটু ঝেমায়, তখন মনটা খারাপ হয় যে আমি এত কষ্ট করে কিনে নিয়ে এলাম, এত টাকা খরচ করে, আর সেটা দেখো কীরকম বা মানে ঝেমাচ্ছে বা শরীরটা খারাপ পাখিটার বা পশুটার ঠিক নেই, তখন মনটা একটু খারাপ লাগে। সেই জন্য যে কোনো জিনিস কেনার আগে ভালো করে দেখে নিয়ে তারপর কেনা উচিত। এই দাদা দেখো একজন ইউটিউবার এসেছিলো।
দাদা এখন হাতে কি রেখেছো? খুব সুন্দর একটি কোয়ালিটির পেঁয়াজ দাদা,
একদম, এটা ছান আছে, ছানের বাচ্চা আছে, এটাও মোটামুটি পঁয়ষট্টি দিনের কাছাকাছি, পঞ্চান্ন পঁয়ষট্টি দিনের কাছাকাছি।
কানের বাচ্চা তাই তো? আচ্ছা আচ্ছা
তো এটার দাম পড়বে চার হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, এর দাম পড়ছে চার চার হাজার টাকা তাই তো?
হ্যাঁ, খুব অ্যাক্টিভ, প্রচণ্ড অ্যাক্টিভ।
খুব সুন্দর। তো দাদা ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে nine one four three zero six double one.
চ্যানেলের নামটা বলো।
দাদা এদিকে কি মানে কি টপিকে?
দাদা নমস্কার, তোমার তোমার নাম কি দাদা?
হ্যাঁ নমস্কার, আমার নাম শুভজিৎ দাস।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম কি?
আচ্ছা আমি প্রথমে বলে রাখি, এটা হচ্ছে শ্রীরামপুর হাট, ঠিক আছে?
হ্যাঁ,
শ্রীরামপুর হাট প্রত্যেক রোববার সকাল প্রায় ওই সাতটা থেকে ওই দুটো আড়াইটে পর্যন্ত চলে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
প্রত্যেক রোববার বসে, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। একবার দাদা ঘুরিয়ে দেখে দাও। মানে আজ আজকে মোটামুটি একটুখানি খালি আছে মার্কেট।
হুম
তো এখানে পাখি, কুকুর, মাছ, গাছ সব পাওয়া যাবে, আপনারা আসুন। এছাড়া আমারও নিজস্ব চ্যানেল আছে এক্সপ্লোর the পেট, ঠিক আছে? তো আপনারা, আমি দাদাকে একটা ফটো, দাদা আজকে আমার সাথে পরিচিত হয়েছে, আমারও ভালো লাগলো খুব। দাদারও একটা চ্যানেল আছে, সবাই দাদাকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন কেমন লাগলো অবশ্যই বলবেন, কমেন্টটা করলে খুব ভালো লাগে, অবশ্যই তারপরে ভিডিওটা করতে ভালো লাগে।
হুম।
তো আপনাদের যারা পাখি প্রেমী বা কুকুর প্রেমী বা মাছ প্রেমী, আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রত্যেক সপ্তাহে এখানে ভিডিও দিই, এছাড়া বাড়ির ফার্মও তুলে ধরি। নমস্কার।
এই দাদাটা ইউটিউবে ভিডিও বানায় পাখির মার্কেটে, এক্স এক্সপ্লোর pets না কি একটা চ্যানেল বললো, তো তোমরা একটু দেখে নিও আমার ওনার ভিডিওটা দেখে। তো দাদার সঙ্গে শ্রীরামপুর পাখির মার্কেটে আমার আলাপ হলো। তো দাদা খুব ভালো ভালো মানুষ, মানে আমি একটা অপরিচিত ছেলে, আমি যেচে গিয়ে কথা বললাম, তো উনি কথা বলতে ইন্টারেস্টেড হলো আমার সাথে। আর এমনিতে দেখো আমরা যদি কারোর সঙ্গে যেচে কথা বলতে যাই তার আবভাব বেড়ে যায়, একটু অন্যরকম হয়ে যায়। তো দাদার মধ্যে দেখলাম সেরকম কোনো ব্যাপার নেই, খুব সহজে আমার সঙ্গে কথা বললো, বন্ধুত্বের মতো আচরণ করলো। তো আমার মোটামুটি শ্রীরামপুর পাখির মার্কেট ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর ঘুরবো না, এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য দেখো আমি কিছু পাখির জন্য দানা কিনেছি, ঠিক আছে, বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।